সংসারের কঠিন কাজগুলোকে সহজ করে নেওয়ার জন্য প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি বন্ধুরা প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক।
গ্যাস ওভেন যদি নোংরা হয়ে থাকে সেখানে কিন্তু আরশোলা বা পিঁপড়ে এইসবের উপদ্রব অনেকটাই বেড়ে যায়। তো সেই কারণে রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমরা সবসময় গ্যাস ওভেন ভালোভাবে পরিষ্কার করে নিই। তবে হয়তো ডিটারজেন্ট দিয়ে প্রত্যেক দিন আমাদের ধোয়া মোছা করা সম্ভব হয় না, তো অন্তত সপ্তাহে দু থেকে তিন দিন তো আমাদের সে কাজটাও করতে হয়। তো এতে করে গ্যাস ওভেনটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঠিকই, কিন্তু দেখা যায় যে এর শাইনটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়, দেখলে মনে হয় অনেক দিনের পুরনো। তো যতই পুরনো হোক না কেন আমরা যদি এই জিনিসটা ব্যবহার করি তাহলে কিন্তু আবার শাইনটা ফিরে আসবে। তো তার জন্য দেখো বিশেষ কিছুই লাগবে না, আমাদের ঘরে ভেজলিন তো থাকেই। তো সামান্য একটু ভেজলিন নিয়ে আমি পুরো গ্যাস ওভেনটার উপরে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে করে লাগিয়ে দিয়ে তারপরে যে কোনো একটা শুকনো কাপড় দিয়ে যদি আমরা একটু পুরো গ্যাস ওভেনটাকে ভালোভাবে মুছে নিই তাহলেই কিন্তু দেখবে যে পুরনো ভাবটা একদমই চলে গেছে, আবার এর শাইনটা অনেক গুণে বেড়ে গেছে। ঠিক যেমন আমরা পলিশ করি ঠিক সেই একই কাজটাই কিন্তু এই ভেজলিন দিয়ে হয়ে যাবে। তো একবার টিপসটা ফলো করে দেখতে পারো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা কতটা কার্যকরী। তো এখানে ভেজলিন আর শুকনো কাপড় দিয়ে পুরো ওভেনটাই আমি ভালো করে পলিশ করে নিয়েছি। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছ যে বেশ কিন্তু ঝকঝক করছে, মানে একদম নতুনের মতো। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। শাড়ি প্লিট করার জন্য হোক বা অন্য কোনো কারণে হোক সেফটি পিন কিন্তু আমাদের মাঝে মধ্যেই প্রয়োজন হয়ে পড়ে। আর যখন আমরা সেফটি পিনের এই গোছার থেকে সেফটি পিন বের করতে যাই তখনই কিন্তু হয়ে যায় সমস্যা। কারণ দেখবে যদি আমাদের বড় সেফটি পিনটার প্রয়োজন হয়, অনেক সময় দেখা যায় যে বড় সেফটি পিনগুলো হয়তো পিছনের দিকে রয়েছে, সামনের দিকে রয়েছে ছোট সেফটি পিনগুলো। তো তখন কিন্তু পুরো সেফটি পিনগুলোকেই বের করতে হয়, করে আমাদের যে সেফটি পিনটা প্রয়োজন নিয়ে বাদবাকি আবার সব কটাকে গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। যদি আমরা এইভাবে খোলা অবস্থায় রেখে দিই তাহলে কিন্তু হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই যে ঝামেলা, বারবার করে কিন্তু এই কাজটা করতে ইচ্ছা করে না। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমরা একটা ছোট্ট কাজ করতে পারো, এতে করে কিন্তু আর এই একটা সেফটি পিনের জন্য সমস্ত সেফটি পিন বের করার বা রাখার কোনো প্রয়োজন পড়বে না। তো তার জন্য দেখো এখানে আমি একটা চুড়ি নিয়ে নিয়েছি। চুড়ি কিন্তু তোমরা যে কোনো কিছু কাঁচ, প্লাস্টিক, মেটাল যে কোনো কিছুরই নিতে পারো। আর এই চুড়ির মধ্যে যদি আমরা প্রত্যেকটা সেফটি পিনকে গুছিয়ে রাখি তাহলে কিন্তু ঝামেলা আর কখনোই বাড়বে না। তো দেখো আমি আগে থেকেই একটা চুড়িকে তৈরি করে রেখেছি। এই চুড়িটার মধ্যেই ছোট বড় মাঝারি সব রকম সেফটি পিনই রেখেছি। আর এতে করে কি হবে বলো তো, একটা সেফটি পিনের জন্য কিন্তু সবকটাকে খোলার কোনো প্রয়োজন পড়বে না। যে সেফটি পিনটা তোমাদের প্রয়োজন সেটা এখান থেকে খুলে বের করে নেবে।
আর কাজ হয়ে গেলে আবার কিন্তু এর মধ্যেই রেখে দিতে পারবে। আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা মহিলারাই এই ধরনের ব্যাগ ব্যবহার করে থাকি। আর এই ব্যাগগুলো দেখবে অনেকদিন ব্যবহার করতে করতে হয়তো দেখা যায় এর বেল্টটা খারাপ হয়ে গেছে, বা হয়তো ব্যাগটা কোথা থেকে একটু ছিঁড়ে ফেটে গেছে, বা চেনটা খারাপ হয়ে গেছে। তো তখন কিন্তু আমরা কি করি, ব্যাগটা হয়তো এমনি ঘরে পড়ে থাকে। তো এই ব্যাগগুলোকে এমনি ফেলে না রেখে কিন্তু আমরা এইভাবেও ব্যবহার করতে পারি। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস থাকে, ব্যাংকের বই থেকে শুরু করে আধার কার্ড, ভোটার কার্ড। আর এইসব জিনিসগুলো যদি আমরা সুন্দরভাবে গুছিয়ে না রাখতে পারি, প্রয়োজনের সময় কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো এই সব গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো রাখার জন্য কিন্তু আমরা এই ব্যাগটাকে ব্যবহার করতে পারি। তো দেখো, এইসব জিনিসগুলোকে আমরা এইভাবে ব্যাগের মধ্যে রেখে ব্যাগটাকে যদি একটা নির্দিষ্ট কোনো জায়গায় বা আলমারির মধ্যে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের প্রয়োজনের সময় খোঁজাখুঁজি করতে হবে না। আমরা কিন্তু যখনই এখানে হাত দেব জিনিসগুলো আমরা হাতের কাছেই পেয়ে যাব। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, অনেক সময় দেখবে যে সিঙ্কের পাইপ থেকে বা বেসিনের পাইপ থেকে কিন্তু চেলা বা ছোট ছোট আরশোলা উঠে আসে। আর এই আরশোলাগুলোই কিন্তু সিঙ্কের মধ্যে বা বেসিনের মধ্যে ঘোরাফেরা করে, এমনকি ঘরের মধ্যেও চলে আসে, জায়গাটাও একদম নোংরা করে ফেলে। প্রত্যেকদিন আমরা যতই ঘর বাড়ি পরিষ্কার করি না কেন বা সিঙ্ক বেসিনটাকে ভালোভাবে পরিষ্কার করি না কেন, এই পোকামাকড়ের উপদ্রব কিন্তু হতেই থাকে। তো তার জন্য এই ছোট্ট কাজটা কিন্তু আমরা অন্তত পনেরো দিনে একদিন করে নিতেই পারি। তো দেখো, এখানে আমি একটা বোতলের নিচের দিকের কিছুটা অংশ কেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা। তো এই দুটো মিশ্রণকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি তোমাদের কাছে বেকিং সোডা না থাকে, এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিনও যদি থাকে, একটা দুটো ট্যাবলেট যদি গুঁড়ো করে হলুদের মধ্যে মিশিয়ে দাও, সেক্ষেত্রেও কিন্তু চলে যাবে কাজটা। তো তারপরে কি করতে হবে দেখো, যখনই আমরা রাতে শুতে যাব তার আগে কিন্তু এই যে মিশ্রণটা আমরা তৈরি করেছি সেটা সিঙ্কের মধ্যে বা বেসিনের মধ্যে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে এবং সিঙ্কের পাইপের মধ্যেও যেন কিছুটা যায় সেদিকটাও খেয়াল রাখতে হবে। এই কাজটা আমরা পনেরো দিন অন্তর যেমন অবশ্যই করব, সেরকম কিন্তু যখন আমরা বেশ কয়েকদিনের জন্য বাইরে কোথাও বেড়াতে যাব তখনও কিন্তু যদি এই মিশ্রণটা তৈরি করে আমরা সিঙ্ক বেসিনের মধ্যে দিয়ে দিই, আর এই যে আমরা বোতলের নিচের দিকের অংশটা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে পাইপ লাইনটাকে এইভাবে ঢেকে রাখি, তাহলে কিন্তু হলুদ আর বেকিং সোডার মিশ্রণের যে গন্ধ, সেই গন্ধে কিন্তু পোকামাকড় এখান থেকে আর উঠবেই না। আর যদি এসেও থাকে সেক্ষেত্রেও কিন্তু এই বোতলের নিচের দিকের অংশটা দিয়ে যে আমরা ঢেকে রেখেছি সেই কারণে কিন্তু উঠে আর ঘরের মধ্যে চলে আসতে পারবে না। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, বেশ কয়েক বছর আগে পর্যন্ত কিন্তু CD বা ভিসিডির ভীষণভাবে চল ছিল।
তো আমাদের ঘরেও কিন্তু এরকম CD বা ভিসিডি ক্যাসেট খুঁজলে অনেক পাওয়া যাবে, যে জিনিসগুলো আমরা হয়তো ফেলেও দিচ্ছি না, অথচ একটা জায়গায় ঘরের মধ্যে পড়ে রয়েছে যার কোনো ব্যবহার নেই। তো যদি তোমাদের ঘরে এরকম পুরনো CD বা ভিসিডি ক্যাসেট থাকে, সেগুলোকে কিন্তু তোমরা এই পদ্ধতিতে ব্যবহারও করতে পারো। এতে করে কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজ বেশ কিছুটা সহজও হয়ে যাবে। তো এখানে প্রথম যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ডাবল সাইডের টেপের একটা টুকরো, আর নিয়েছি একটা বড় মোটা ধরনের যে রাবার ব্যান্ড হয় সেরকম একটা রাবার ব্যান্ড। তোমরা চাইলে কিন্তু এখানে কোনো দড়িও ব্যবহার করতে পারো। তো দেখো এর পেছনের দিকে আমি রাবার ব্যান্ডটা লাগিয়ে ডাবল সাইডের টেপ দিয়ে আটকে দিলাম। তো এটা কিন্তু একটা হ্যাং করার জিনিস তৈরি হয়ে গেল। আর এবার এই জিনিসটা আমরা কিভাবে ব্যবহার করব। আমাদের সবার ঘরে এই জামা কাপড়ের ক্লিপ তো থাকেই, আর বেশ অনেকগুলোই থাকে। আর এই জিনিসগুলো যদি আমরা ঠিকঠাক মতো গুছিয়ে না রাখতে পারি তাহলে দেখা যায় প্রয়োজনের সময় এগুলো আমরা খুঁজে পাই না। তো এরকম ক্ষেত্রে কিন্তু তোমরা এই পুরনো সিডিটাকে ব্যবহার করতে পারো। আর দেখো এর মধ্যে করে যদি আমরা ক্লিপগুলোকে রেখে দিই তাহলে প্রয়োজনের সময় কিন্তু আমরা এখান থেকেই নিয়ে ব্যবহার করতে পারবো, আবার এখানেই রাখতে পারবো। প্রয়োজনের সময় কিন্তু আমাদের আর এই ক্লিপগুলো খোঁজাখুঁজি করতে হবে না। আর দেখো জিনিসটাও ব্যবহার করা হয়ে গেল, অথচ দেখতেও কত সুন্দর লাগছে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।